আপু, ক্যাম্পাসে ঝামেলা হয়েছে।
কোথায়?
রাকসুতে।
কি বল?
হ্যাঁ।
চল।
কে ভোটে অন্তর্ভুক্ত করলেই আমাদের দাবি আমরা প্রত্যাহার করে সকলে মিলেমিশে আমরা আজকে মনোনীত বাবা।
অবশ্যই শিক্ষার্থীদের ভোটাধিকার চাই। এমনি ভোটাধিকার মানে এমনি হচ্ছে কোনো দাবি আদায় করা যায় না। যেখানে যে ভাঙচুর কইরা এই সন্ত্রাসী কালচার আবার রাজশাহীতে বিশ্ববিদ্যালয়ে ফিরে আনার চেষ্টাটা করতেছে, এরা তীব্র নিন্দা জানাই।
ছাত্র দল একটা আন্দোলন বা কি করছে, মানে তাদের একটা দাবি জানাইছে, এটা জানাইতেই পারে, কিন্তু এইখানে রাকসু বা সালাউদ্দিন আহমদ, এই যে মবের কালচারটা, যে আপনি এইখানে এসে দুই দলই এসে আন্দোলন করার বিষয়টা, বা এই যে স্বতন্ত্ররা এখন যে ফর্ম তুলতে পারতেছে না, আজকে লাস্ট ডেট, তারা কখন স্বতন্ত্ররা ফর্ম তুলবে বা স্বতন্ত্ররা কখন এক্স্যাক্টলি তারা কি করবে, এইটা যদি আরো এক্সটেনশন হয়, আমরা দেখছি যে 28 তারিখ নিয়ে গেছিল পূজা ছুটির মধ্যে, এখন যদি এই 25 তারিখ থেকে এটা আরো এক্সটেন্ড হয়, তাহলে আলটিমেটলি রাকসু বানচালের আন্দোলন চলতেছে এইখানে।
আমরা আমাদের যৌক্তিক দাবি ছিল এবং এইখানে সালাউদ্দিন আম্মার সহ অন্যান্যরা এসে যারা একটা মানে ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। আমাদের কথা খুব স্ট্রেট যে প্রশাসন আমাদের এই দুই পক্ষকে নিয়ে বসুক, রাকসু সকলকে নিয়ে বসুক, প্রশাসন কোনো সংকট ঘনীভূত হতে যেন না দেয়। এই বিশ্ববিদ্যালয় আমাদের সকলের, এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ঠিক রাখার দায়িত্ব আমাদের। আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অহিংস আন্দোলন ছিল।
জীবন একটাই, ভয় পেয়ে লাভ নাই, বলতে ছাড়া লাভ নাই। জীবন একটাই, ভয় পেয়ে লাভ নাই, বলতে ছাড়া লাভ নাই। পানির মতো হও আকৃতিবিহীন। পানিকে একটা কাপে রাখো, পানি হয়ে যাবে কাপ। পানিকে একটা গ্লাসে রাখো, পানি হয়ে যাবে গ্লাস। পানিকে তুমি ক্রাশ করতে পারবে না, কারণ পানি বয়ে চলে।